দড়িতে কি নেবাইরে বাঞ্জে ফেলাম?
কোনো দরকার নাই, মোর গলায় দে, মুই ফাঁসি।
আব্বা হেলে আরো মোটা রশি লাগবে, আপনার গেডি যে শক্ত। কি যে ড্যাডি, আপনি তো ব্যাকডেটেড।
সঠিক বলেছেন।
এখন কি বলবো, আপনার তো ব্রিটিশ আমলের যেসব জিনিসপত্র এই যে পায়ে লাগাইছি, এই যে জামা কুর্তা সানগ্লাস, মানে এই যে জিনিসটা, এগুলা কিরপানে, এগুলো আর কি বুঝতে পারতে আছেন আপনি? আপনি বুঝবেন না, আপনি ভুল করিয়ে এটারে বইটাও বলতে পারেন, কিন্তু আদতে তো এটা বইটে না, এটা হইলো ব্যাট, এটা দিয়ে ক্রিকেট খেলায়।
আচ্ছা।
বাজান, তোমার হাতে ওটা যে বইটে না ব্যাট, আমি বুঝছি। একটু কষ্ট করিয়ে ওই ব্যাটটা একটু আমার হাতে দেবা বাজান। ড্যাডি, এই কাম তো একাব্বর করবে না, সে তো কদু আজাদের ছেলে, সে তো এত বলদ না। ব্যাট খান আপনার হাতে যাওয়ানোর লগে লগে এটা বইটে হয়ে যাবে, আর এই বইটে দিয়ে আপনি আমার ওসাইবেন।
ये बड़ी अच्छी बात कही आप।
আপনি আমার নতুন করিয়ে করবেন, সেই চান্স আমি দেব না। আমি একাব্বর আপনার পরিবারের একমাত্র হ্যাজাক লাইট, এই জিনিসটা আপনার বুঝতে হবে। খালি আপনার পরিবারের না, পুরো গ্রামেরই আমি হ্যাজাক লাইট। আমি যেটা লেটেস্ট, আমি যেটা পিটেস, আমি যে একটা অন্যরকম ছেলে, হ্যাঁ, সেই জিনিসটা বুঝতে হইবে। যাই হোক, আমি আপনারে এখন এই দূরের থেকে সালাম করিয়া প্রমিস করিয়ে যাইতে আছি, আমি সচিন তেন্ডুলকর হইতে পারি আর না পারি, সাকিব আল হাসান, এটা আমি হইয়েই ছাড়বো। আপনার এবং গ্রামের লোকজনের মুখ উজ্জ্বল করিয়ে আমি ছাড়বো, কোনো উপায় নাই।
আমি বিশ্বাস করি না।
কথা শেষ হয়েছে তো? শেষ হইলে হেনতে দৌড় দে, কেন হইলে কিন্তু বানামু, এমন বানান বানামু, তোর বাপের নাম যে কদুয়া যা তো ভুলিয়ে যাবি, তুই কবি মধুয়া যা। চমৎকার চমৎকার বক্তব্য আপনার দিয়েছেন, আমি খুশি। আপনার বোধ বুদ্ধি লোপ পায়, সেন চলিয়ে যায়, মাথার স্ক্রু ও ডাইরেক্ট হয়ে যায়, প্যাঁচ পোস কাটিয়ে যায়, যতই ঘুরাও খালি ঘোরে, কোনো হানে থামে না।
বলেন কি?
মাইরে টানে তোরে, তোরে না ছেঁচলে তুই সমান হবি না। ছেঁচা যদি খাইতে চাও তাই খাড়া, নাইলে দৌড় দে।
খতম।
পলাপলির আলাপ পরে হইবে না। এখন এলাকায় যে ক্রিকেট খেলা হইবে সেখানে আমার অংশগ্রহণ অত্যন্ত জরুরি। সবাই বলছে, সবাই আবদার করছে, আমার খেলতেই হইবে, কিছু করার নাই। আর সেইভাবে তো একটা খরচ টরচ আছে, এই প্যাটপোট কিনবো, ব্যাট বোট কিনবো, বল টল কিনবো, হেডবার সানগ্লাস কিনতে হইবে, জুতা মোতা কিনতে হইবে, সব মিলাইয়া হাজার দশেক টাকা টাইম দিলাম 2 দিন রেডি।
এ গোয়াল গাড়িতে আড়াটা লই যায়, হালার ফালার ববের পিঠে পিঠে বলে যায়।
মুরুব্বী মুরুব্বী।
আব্বা ওই ই পাই নাই, আড়া পাই নাই, এই দড়ি লই আইছি। দড়িতে কি নেবাইরে বাঞ্জে ফেলাম?
কোনো দরকার নাই, মোর গলায় দে, মুই ফাঁসি।
আব্বা হেলে আরো মোটা রশি লাগবে, আপনার গেডি যে শক্ত।
শয়তানের।
कौन है ये लोग?
বাবা, কি যে শান্তিতে।
कहां से आते हैं?
এ তোরা দুটোটা যা, চোখের সামনে যা, আজ কোনটারে খুন করে ঠিক নাই। যা যা বাদান, যা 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 তোরা যা।
অবশ্যই চলে যাবো ডেডি, আপনাকে সালাম জানাই, আপনার শ্রদ্ধা করি, কিন্তু একটা কথা না বললে পারতে আসি না, কান তো আপনার অনেক আগে গেছে, ব্রেনটেও সমস্যা দেওয়া দিচ্ছে, ডাক্তার দেখাইতে হইবে, কোনো উপায় নাই।
আল্লাহ আল্লাহ শান্তি দেবে না।
হ্যাঁ ভাই, আব্বা সেই জিনিস উড়াইবে নিশ্চয়ই, আমাদের পিতাকে তো আমি চিনি, অবশ্যই বানাইবে, বানানোর আগেই দৌড়।
Chain, rest in peace to my security.